এই দেখেন গদির মধ্যে একেবারে লাখ টাকা, তাহলে
ভাই গদি কাঠ ভাই, গদি কাঠ এটা। জি ভাই, লাখ টাকা না ভাই, এটা ভাই মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা গদি খাট।
জি ভাই, জি অবশ্যই ভাই।
ভালো হবে, পাথর আছে একেবারে।
জি ভাই,
দেখেন সম্পূর্ণ কিন্তু লেদারের কাজ করার মধ্যে কিন্তু হবে, কতটা চমৎকার কিন্তু দেখেন। এই মডেলের খাট যারা আপনারা খুঁজতেছেন পাইকারি দামে সরাসরি কারখানা থেকে দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। নীলপরি নীলাঞ্জনা, দেখেন নীলপরি, দেখেন অ্যান্টিকের মধ্যে নীল কালারের মধ্যে সেই রকম একটা ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার।
জি ভাই, ভাই টিক কালারের ভিতরে কাজ করে এটা। এটা 6 ফিট বাই 7 ফিট ভাই।
6 ফিট বাই 7 ফিট লাক্সারিয়াস মডেলের কিন্তু খাট কিন্তু আসছে।
জি ভাই,
কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট। এটা ফুল বক্সে নিতে পারো, সেমি বক্সে নিতে পারবো।
ওকে, এইটা যেটা আছে এটা কি ফুল বক্স?
জি ভাই, এটা ফুল বক্স। জি, এরপরে ভাই একটা ডিজাইনের ভিতরে কাজ করা, কাঠ কালার ভাই, 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্স হবে, সেমি বক্সে নিতে পারবে, ফুল বক্সে নিতে পারবে।
এরপরে যেটা রেগুলার মডেল, ওকে ডিজাইনের মধ্যে একেবারে
আর একটা ভাই টিক কালারের ভিতরে কালার করা আনছি।
দাম পাশে দেখতেছি। ওরে দেখেন মানে প্রতিটা কালার কিন্তু লাক্সারিয়াস সিম্পলের মধ্যে।
জি ভাই, এটা একবার স্যাম্পল ডিজাইনের মধ্যে ভাই। জি ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট। আর একটা আনছি কাঠ কালারের ভিতরে ভাই, শুধু গোল্ডেন করা।
দেখেন শুধু গোল্ডেনের মধ্যে দেখেন
জি ভাই, একবারে নিখুঁত ভাবে কাজ করা, আমরা নিজেরা কাজ করি তো ভাই।
ফিনিশিং গুলো দেখেন ভাই, এগুলো কি মেশিনে?
জি ভাই, হাতে কাজ করা এগুলো, এগুলো হাতে কাজ করা, এগুলো মিশিং এ ডিজাইন করা হয়
ওকে, হাতে কাজ করা কিন্তু চমৎকার এই খাটগুলো কিন্তু নিতে পারবেন। অনেক অনেক খাট কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন।
ভাই। এটা স্যাম্পল ডিজাইনের ভিতরে ভাই, একবারে স্ট্যান্ডার্ড ভাই।
দেখেন একেবারে স্ট্যান্ডার্ডের মধ্যে কিন্তু হবে, সিম্পলের মধ্যে খুব সুন্দর কিন্তু ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। কত টাকা দাম?
জি ভাই, এটাও 11,500 টাকা ভাই।
আসসালামু আলাইকুম হাকিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি নাকি পানির দামে খাট দিচ্ছেন,
ভাই আজকে পানির দাম ধামাকা অফার দিব ভাই।
ধামাকা অফার?
ভাই ধামাকা অফার দিব ভাই, গ্লাস করা কাটাচ্ছি, গ্লাস করা।
ওরে ভাই দেখেন একেবারে গ্লাস করা লাক্সারিয়াস মডেল।
জি ভাই, জি লাক্সারিক মডেল,
ওকে দেখেন লাক্সারিয়াস মডেলের কিন্তু খাট কিন্তু আসছে। কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট। এটা ফুল বক্সে নিতে পারো, সেমি বক্সে নিতে পারবো।
ওকে, এইটা যেটা আছে এটা কি ফুল বক্স?
জি ভাই, এটা ফুল বক্স।
এটা ফুল বক্সের মধ্যে
ফুল বক্স হলে 17,000 টাকা, সেমি বক্স হলে 12,500 টাকা, 500 টাকা।
12,500 টাকা।
জি ভাই, এটা স্যাম্পল ডিজাইনের মধ্যে রিং মডেল, আপনি ঠিক কালার করা, এটা
এই পাশে দেখতেছি আরো একটা মডেল। ওকে দেখেন উডেনের মধ্যে কিন্তু কালার করা আছে, দেখেন 100% কিন্তু ওয়াটারপ্রুফ কালার করা আছে, খুব চমৎকার।
ওয়াটার গ্রুপ কালার করা, এটা ওয়াটার গ্রুপ কালার করা।
সাইজটা বলে দিবেন।
6 ফিট বাই 7 ফিট, এটা আপনার 11,500 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ ভাই, 500 টাকা।
সারা বাংলাদেশ মাত্র 11,500 টাকায়।
জি অবশ্যই ভাই, ইনশাআল্লাহ ভালো হবে।
ভাই আসলে ভালো হবে। কত বছর গ্যারান্টি?
কালার গ্যারান্টি হচ্ছে 15 বছর, গুণের প্রকার গ্যারান্টি 30 বছর।
30 বছর। এরপরে যেটা রেগুলার মডেল, ওকে ডিজাইনের মধ্যে একেবারে
জি, এরপরে ভাই একটা ডিজাইনের ভিতরে কাজ করা, কাঠ কালার ভাই, 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্স হবে, সেমি বক্সে নিতে পারবে, ফুল বক্সে নিতে পারবে।
দাম থাকবে
দাম থাকবে 11,500 টাকা, 11,500।
11,500।
এরপরে আরেকটা ডিজাইন ভাই, ঠিক কালার কাট করা, ঠিক কালার, 9টা ডয়ারের গোলাপ, 9 ডয়ারের গোলাপ।
দেখেন কতটা চমৎকার, 9 গোলাপ, দাম থাকবে দাম 11,500 সারা বাংলাদেশ।
জি, 6 ফিট বাই 7 ফিট, এটা দাম 11,500 টাকা, ডেলিভারি ফ্রি ভাই। জি, সারা বাংলাদেশ ভাই। আর একটা ভাই টিক কালারের ভিতরে কালার করা আনছি।
এই পাশে দেখতেছি, ওরে দেখেন মানে প্রতিটা কালার কিন্তু লাক্সারিয়াস সিম্পলের মধ্যে
জি ভাই, এটা একবার স্যাম্পল ডিজাইনের মধ্যে ভাই। জি ভাই, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটাও 11,500 টাকা।
11,500।
জি ভাই, ভাই একটা আঁচল কাঠ আছে ভাই, আঁচল জি ভাই, এটা টিক কালারের ভিতরে কাজ করা, যে যে অন্য অন্য কালার চাইলে অন্য অন্য কালার হয়ে যাবে।
ওরে ভাই এই পাশে আরো একটা আঁচল গাছ দেখেন।
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট,
ওকে, যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। দাম থাকবে 11,500।
11,500 টাকা। জি ভাই, আর একটা আনছি কাঠ কালারের ভিতরে শুধু গোল্ডেন করা।
দেখেন শুধু গোল্ডেনের মধ্যে দেখেন
জি ভাই, একবারে নিখুঁত ভাবে কাজ করা, আমরা নিজেরা কাজ করি তো ভাই।
ফিনিশিং গুলো দেখেন ভাই, এগুলো কি মেশিনে?
জি ভাই, হাতে কাজ করা এগুলো, এগুলো হাতে কাজ করা, এগুলো মিশিং এ ডিজাইন করা হয়
ওকে, হাতে কাজ করা কিন্তু চমৎকার এই খাটগুলো কিন্তু নিতে পারবেন। দাম থাকবে
ভাই 11,500 টাকা।
11,500।
500 টাকা। জি ভাই, ও ভাই আমরা নিজেরা পেটে দিতে এই জন্য আমরা কমে দিতে পারি ভাই।
এত কমে কিভাবে দিচ্ছেন?
ভাই আর একটা আপেল কাঠ ভাই, আপেল কাঠ স্যাম্পলের ভিতরে কাজ করে, এটাও 11,500 টাকা, 11,500 টাকা।
ওকে, নিজেদের নিজস্ব ফ্যাক্টরি। মাত্র খুব চমৎকার কিন্তু এই ডিজাইনের খাটটাও নিতে পারবেন মাত্র 11,000।
ভাই আর একটা টিক কালার ভিতরে কাজ করা।
মাত্র কত টাকা?
জি ভাই, এটা 11,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট ভাই।
সাইজটা বলে দিবেন। 6 ফিট বাই 7 ফিট। দেখেন খাটটা মানে সারা বাংলাদেশ।
জি ভাই, এটা আবার সম্পূর্ণ ডেলিভারি ফ্রি আছে ভাই, সারা বাংলাদেশ ভাই।
এই দেখেন গদির মধ্যে একেবারে লাখ টাকা, তাহলে
ভাই গদি কাঠ ভাই, গদি কাঠ এটা। জি ভাই, লাখ টাকা না ভাই, এটা ভাই মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা গদি খাট।
জি ভাই, জি অবশ্যই ভাই।
ভালো হবে, পাথর আছে একেবারে।
জি ভাই,
দেখেন সম্পূর্ণ কিন্তু লেদারের কাজ করার মধ্যে কিন্তু হবে, কতটা চমৎকার কিন্তু দেখেন এই মডেলের খাট যারা আপনারা খুঁজতেছেন পাইকারি দামে সরাসরি কারখানা থেকে দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। দাম থাকবে 12,500 টাকা।
জি ভাই 12,500 টাকা। জি ভাই।
আমরা কিন্তু অনেক অনেক তিন গোলাপ নীলপরি নীলাঞ্জনা দেখেন, নীলপরি দেখেন অ্যান্টিকের মধ্যে নীল কালারের মধ্যে সেই রকম একটা ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার।
ভাই আর একটা আনছি তিন গোলাপের কাঠ ভাই, ভাই ব্লু কালারের কাপড়। জি ভাই, ভাই টিক কালারের ভিতরে কাজ করে এটা। এটা 6 ফিট বাই 7 ফিট ভাই।
6 ফিট বাই 7 ফিট 14,500।
জি ভাই, 14,500 টাকা। জি ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
হাইসা হাইসা ওকে, তারপরে চালনি থাকবে কিসের?
আজকে থাকবে মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের ভাই, সম্পূর্ণ মেহগুনি কাঠের।
সম্পূর্ণ গ্যারান্টি।
ওয়ারেন্টি কালার গ্যারান্টি 15 বছর, গুণে প্রকার গ্যারান্টি 30 বছরের।
দাম থাকবে কত?
জি ভাই, ভাই 14,500 টাকা। ভাই এটা 11,500 টাকা।
14,500 টাকায়। 11,500।
জি ভাই, জি ভাই 11,500।
এইটা কত? একই মডেল।
এটাও 11,500।
ওকে, এরপরে 11,500।
এ ভাই এটাও 11,500। জি ভাই, এই যে এটাও 11,500।
ওকে, 11,500 টাকায় কিন্তু দর্শক এই খাটগুলা কিন্তু আপনারা নিতে পারবেন।
ভাই এই যে আরেকটা গর্জিয়াস ডিজাইন,
যারা সরাসরি হচ্ছে কারখানা থেকে খাট নিতে চান,
এক কালার ভিতরে কাজ করা ভাই, এক কালার ভিতরে একবারে নিখুঁতভাবে কাজ করা ভাই। জি ভাই, এটাও 11,500 টাকা।
নিখুঁতভাবে কাজ করা, খুব সুন্দর কিন্তু ডিজাইন হবে। 11,500 টাকায় কিন্তু নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো কতটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করা আছে সরাসরি কারখানা থেকে। ভাই বড় বড় শোরুম পাইকাররা কি আপনাদের কাছ থেকে নেয়?
জি ভাই, আমাদের কাছ থেকে নেয়, পাইকারি হিসাবে নিয়ে আসে, আর অনলাইনে ওই ইউটিউবের ভিডিও করে ইয়ে করে।
ওকে, বিভিন্ন জনে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বিক্রি করে বড় বড় শোরুমগুলা, একেবারে সরাসরি কারখানা থেকে কিন্তু এখন কিন্তু এক পিস নিলেও পাইকারি, এক পিস এক, ওকে 10 পিস নিলেও কিন্তু পাইকারি দাম থাকবে, এক পিস নিলেও পাইকারি দাম।
জি ভাই, এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও 6 ফিট বাই 7 ফিট ভাই,
6 ফিট বাই 7 ফিটের কিন্তু এই একটা মডেল, এটাও কিন্তু নিতে পারবেন, দাম থাকবে 11,500।
11,500 টাকা। জি ভাই, ভাই এটাও রাজকীয় মডেল, এক কালারের ভিতরে কাজ করা ভাই, একবারে নিখুঁতভাবে কাজ করা।
এই পাশে দেখতেছি রাজকীয় মডেল,
দেখেন ভাই, একবারে নিখুঁতভাবে কাজ করা ভাই।
দেখেন একেবারে নিখুঁত কাজ করা, 11,500 টাকায় কিন্তু দর্শক এটাও কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন মাত্র।
এটাও 11,500 টাকা। জি ভাই, ডেলিভারি ফ্রি আছে এটা 11,500 টাকা।
এই পাশে দেখতেছি আরো কাঠ কালার, এই হচ্ছে তিনটা গোলাপ, এই পাশে টোটাল 9টা গোলাপ, কালার গ্যারান্টি
ভাই নয় গোলাপের ভাই, কাঠ কালার। জি ভাই, এই তিনটা পাশে, এই পাশে তিনটা, নয়টা, নয়টা গোলাপিটা। জি ভাই, কালার গ্যারান্টি 15 বছর, গুণে গ্যারান্টি 30 বছরের ভাই।
100% ওয়াটারপ্রুফ হবে তো?
জি ভাই, ওয়াটার গ্রুপ ভাই।
ফুলে যাবে না তো?
জি না ভাই, অবশ্যই ভাই।
ওকে, দেখানো যাবে, পানি ঢেলে কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে, দেখেন। আচ্ছা, এই পাশে দেখতেছি আরও একটা মডেল আছে, অনেক অনেক খাট কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন।
জি ভাই, ভাই এটা স্যাম্পল ডিজাইনের ভিতরে ভাই, একবার স্ট্যান্ডার্ড ভাই।
দেখেন একেবারে স্ট্যান্ডার্ডের মধ্যে কিন্তু হবে, সিম্পলের মধ্যে খুব সুন্দর কিন্তু ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। কত টাকা দাম?
জি ভাই, এটাও 11,500 টাকা ভাই, 500 টাকা, ডেলিভারি ফ্রি আছে ভাই।
11,000। এই পাশে আরও একটা
ভাই এই যে রাজকী কাঠ ভাই, রাজকী।
রাজকীয়, দেখেন ডিজাইনটা মাথা নষ্ট করা।
জি ভাই, একবারে দেন ভাই, নিখুঁত ভাবে কাজ করে, নিখুঁত ভাবে দেন।
ওরে দেখেন কতটা চমৎকার কিন্তু কাজ করা হবে, এটাও কিন্তু নিতে পারবেন। দাম থাকবে এত কমে,
11,500 টাকা ভাই। এত আমার নিজের ফ্যাক্টরি, আমি নিজে তৈরি করি ভাই।
মানে আপনার কোনো শোরুমের ভাড়া দিতে হয় না, এসির বিল দিতে হয় না, কোনো মানে ম্যানেজার রাখতে হয় না নাকি?
জি না ভাই, জি না ভাই, জি না ভাই, আমি নিজে সব কিছু ভাই।
এই জন্য কম দামে।
জি ভাই, এই জন্য কমে দিতে পারছি, আমার চেয়ে কমে দামে কে দিতে পারবে না ভাই।
ওকে দেখেন মাত্র কত টাকায়?
11,500 টাকা ভাই, এইটাও 11,500 টাকা ভাই।
এই পাশে 11,000।
একবার স্যাম্পল ডিজাইনের ভিতরে কাজ করে দেন, একবারে নিখুঁত ভাবে কাজ করা।
উড়ে দেখেন একেবারে তেঁতুল বিচি কালারের খাট কিন্তু আপনারা অনেকেই খুঁজেন, আপনাদের জন্য কিন্তু এই একটা মডেল কিন্তু দেখালাম।
জি ভাই, এই যে আর একটা মডেল ভাই, স্যাম্পল ডিজাইন
এই পাশে দেখেন, ওকে সিম্পলের মধ্যে এই আরেকটা ডিজাইন কিন্তু হবে, এটাও কিন্তু যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলেন।
ভাই। অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওকে, ফোন নাম্বারে যোগাযোগ করবে তাই তো?
জি ভাই।
আর যারা সরাসরি আপনার এখানে কারখানা বা শোরুম ভিজিট করবে কিভাবে করবে?
ভাই কিভাবে ফোন আমার দ্বারা যোগাযোগ করলে হবে, সমস্যা নাই।
যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, জিয়া সরণি ব্রিজের পাশে জান্নাত ফার্নিচার।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি কোনো ধরনের যাতায়াতের সমস্যা হয় আপনারা হাকিম ভাইকে কল দিবেন, কল দিয়ে অবশ্যই দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু চমৎকার এই খাটগুলো কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাকিম ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই।